খাবার নষ্ট করিয়েন না।
এই খাবার কেউ নষ্ট করবেন না, যতটুকু লাগে অতটুকু নেবেন। যদি কেউ ফালাই দেখছি। কিন্তু ভেজাল আছে, খাবার কেউ ফালবেন না, খাবার কেউ কেউ খাবার নষ্ট করবেন না। সুপ্রিয় দর্শক, সালাম আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ভালো কাজের হোটেলের প্রতিদিনের মতো খাবারের আয়োজন চলছে। তো আজকের আমাদের এই খাবারের আয়োজন চলছে আগারগাঁ মেট্রো রেল। তো আজকের খাবারে ছিল রোস্ট এবং বিরিয়ানি, রোস্ট বিরিয়ানি একসাথে। তো এখানে এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন সকলেই ছিন্নমূল অসহায় মানুষ। তো ছিন্নমূল অসহায় মানুষ নিয়ে তাদেরকে পাশে নিয়ে আমাদের এই ভালো কাজের হোটেল তাদেরকে প্রতিদিনই আমরা প্রতিদিনই খাবারের ব্যবস্থা করে থাকি। তো প্রতিদিন 3 দিন খিচুড়ি, 3 দিন সাদা ভাত, আর একদিন হচ্ছে বিরিয়ানি। তো প্রতিদিনের মতো আজকেও আমাদের বিরিয়ানির আয়োজন চলছে। তো আমাদের অতিথিরা খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে বসে খাবার খাচ্ছে। তো আমাদের ভলান্টিয়ার খাবার দিতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে পোলাও।
কম বেশি বলিয়েন।
তো পোলাও রাইস দিয়ে যাচ্ছে। তো এখান থেকেই এখানে অনেকেই আছে যে আমাদের এখানে প্রতিদিন এই খাবার খায়, আবার অনেকেই আছে যে হঠাৎ হঠাৎ আসে। তো এখানে বিভিন্ন স্থান থেকে মানুষ আমাদের এই ভালো কাজের হোটেলে খাবার খেতে আসে। তো ছিন্নমূল অসহায় মানুষ নিয়ে মানুষের পাশে আছে আমাদের এই ভালো কাজের হোটেল। তো এইভাবেই পাশে থেকে সবসময় এগিয়ে যেতে চাই। তো বিভিন্ন জায়গা থেকে ছিন্নমূল অসহায় মানুষ আসা। তো তাদেরকে আমরা প্রতিদিনই এক বেলা করে খাবার দেই। তো দূর দূরান্ত থেকে মানুষগুলো আসে। তো এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আমাদের এই ভালো কাজের হোটেলে আসে। তো প্রতিদিনই খাবার খায়। হ্যাঁ, তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের ভালো কাজের হোটেলে খাবারের কার্যক্রম পরিচালনার দায়িত্বে আছি আমরা। তো খাবারের আয়োজন চলছে সুন্দরভাবে। এখানে দেখতে পাচ্ছেন যে প্রতিবন্ধী, এখানে বিভিন্ন ধরনের প্রতিবন্ধী মানুষরাও কিন্তু আমাদের এই ভালো কাজের হোটেলে খেতে আসে। এই যে একজন প্রতিবন্ধী মানুষ দেখেন যে ওনার পায়ের রড ভরা অবস্থায় উনি আমাদের ভালো কাজের হোটেলে খেতে আসছে। আলহামদুলিল্লাহ। খাবার কেমন হয়েছে? আমাদের খাবার কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, কখনো এরকম সুস্বাদু খাবার খাই নাই।
আচ্ছা, আমাদের এই শুক্রবারে শুধু পোলাও এবং রোস্টের আয়োজন করা হয়, আর এছাড়া ব্যতীত মনে করেন যে 3 দিন সাদা ভাত আর 3 দিন খিচুড়ি আমাদের এখানে পাবেন।
আলহামদুলিল্লাহ, খানায় অনেক কষ্ট করি, কখনো ভাবি নাই এখানে এত সুন্দর খানা পাবো।
আপনি <laughs> আসবেন আমাদের এই ভালো কাজের হোটেলে আসবেন।
অবশ্যই আসবো।
শহরের বিভিন্ন জায়গায় যেমন সাত রাস্তায় আমাদের খাবারের হোটেল আছে।
আমাদের আমাদের অসহায় মানুষের পরিবারের জন্য এত সুন্দর একটা খাবার আয়োজন করছে, তা আমি কল্পনা করতে পারি নাই কখনো।
দোয়া করবেন আমাদের জন্য।
যিনি কইরা থাকে এই অনুষ্ঠান, যিনি কইরা থাকে তার জন্য আমি দোয়া করি, তার পরিবারের জন্য দোয়া করি, সকল মানুষের জন্য দোয়া করি, তাদেরকে যেন আল্লাহ সুস্থ নিয়ামত দান করে।
হ্যাঁ,
আল্লাহ বেশি বেশি দোয়া করি।
আলহামদুলিল্লাহ, আমিন <laughs> আমিন আমিন।